দেখুন বন্ধুরা, বর্তমান সময়ে কিন্তু আমরা অনেকেই দুবাই যেতে কিন্তু আগ্রহী হয়ে থাকি এবং দুবাইয়ের বেতন ঠিক কীরকম হয়ে থাকে সে বিষয়ে কিন্তু আমাদের কোনো কোনো ধারণা থাকে না। তার আগেই কিন্তু আমরা দুবাই যাওয়া যাওয়ার জন্য কিন্তু পাগল হয়ে যায়। কিন্তু বন্ধুরা, অবশ্যই সেখানে যাওয়ার ক্ষেত্রে কিন্তু সেখানে কাজে যাওয়ার ক্ষেত্রে বা সে দেশে যাওয়ার ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে ঠিক আপনি কোন কাজে গেলে ঠিক কী পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। আপনি পাঁচ ছয় লাখ টাকা খরচ করে দেখা যাচ্ছে দুবাই যাচ্ছেন, কিন্তু ঠিক আপনার বেতনটি কীরকম আসতে আসে, অর্থাৎ আপনার চার পাঁচ লাখ টাকা উঠাতে ঠিক কত বছর লাগতে পারে, এই সম্পর্কে যদি আপনার ধারণা বিন্দুমাত্র না থাকে তাহলে কিন্তু আপনি জীবনে উন্নতি করতে পারবেন না। তো সাধারণত দুবাই দুবাইয়ে যদি আপনি কাজের জন্য যান, সাধারণত বিভিন্ন অভিজ্ঞতা কাজের ধরনের উপর নির্ভর করে কিন্তু সেখানে বেতনের স্কেল কিন্তু নির্ণয় করে দেওয়া হয়েছে। অর্থাৎ আপনি যদি সাধারণ শ্রমিক হিসেবে সেখানে যোগদান করেন, লেবারি লেবারি কাজ করেন বিভিন্ন কনস্ট্রাকশন সাইটে গিয়ে, সেক্ষেত্রে কিন্তু আপনার বেতন নয়শো থেকে তেরোশো যে দুবাই টাকা রয়েছে সেটি কিন্তু ইনকাম করতে পারবেন। অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় আঠাইশ হাজার থেকে বিয়াল্লিশ হাজার টাকা কিন্তু ইনকাম করতে পারবেন। অর্থাৎ আপনি যদি কনস্ট্রাকশন সাইটে কাজ করে থাকেন সেক্ষেত্রে কিন্তু অনেক অনেক কোম্পানি হচ্ছে আপনাকে কিন্তু থাকা দেবে কিন্তু খাওয়া দেবে না, যার যার ফলে কিন্তু আপনার খাওয়ার পিছনে কিন্তু টাকাটা ব্যয় করতে হবে। সেক্ষেত্রে আপনি যদি খাবার পিছনে পনেরো হাজার টাকা খরচ করেন সেক্ষেত্রে কিন্তু আপনি কিন্তু খুব অল্প টাকা ইনকাম করতে পারবেন। এবং আপনি যদি পরিচ্ছন্ন কর্মী হিসেবে কোনো কোম্পানিতে যোগদান করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে মাসে প্রায় এক হাজার থেকে চোদ্দোশো সেই দুবাই টাকা কিন্তু পে করবে। অর্থাৎ আপনি যদি এক হাজার থেকে চোদ্দোশো টাকা ইনকাম করেন সেক্ষেত্রে কিন্তু কিন্তু আপনার বাংলাদেশের টাকা প্রায় বিয়াল্লিশ বত্রিশ হাজার থেকে প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকা কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। এবার যদি আপনি ড্রাইভার হন, অর্থাৎ কোনো কোম্পানির গাড়ি চালান বা কোনো মালিকের গাড়ি চালান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ম্যাক্সিমাম আঠারোশো থেকে পঁচিশশো সেই দেশি টাকা কিন্তু আরব আমিরাতের টাকা কিন্তু আপনাকে পে করতে পে করবে। সেক্ষেত্রে বাংলাদেশের টাকায় প্রায় সাতান্ন হাজার থেকে আশি হাজার টাকা কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। অর্থাৎ আপনি যদি গাড়ি চালাতে পারেন বাংলাদেশে, সে দেশে গিয়ে কিন্তু গাড়ি চালাতে পারবেন এবং সেই দেশে লাইসেন্স যদি আপনি একটি করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি লাখ টাকাও ইনকাম করতে পারেন দুবাইতে গিয়ে। এরপর রয়েছে সিকিউরিটি গার্ড, অর্থাৎ অনেকে রয়েছে সিকিউরিটি গার্ডে চাকরি করে। সেক্ষেত্রে সিকিউরিটি গার্ডে যদি চাকরির অফার লেটার আপনি পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনার বেতন কিন্তু প্রায় তেরোশো থেকে দুই হাজার দুবাই টাকা হবে এবং বাংলাদেশি টাকায় প্রায় আটচল্লিশ হাজার থেকে চৌষট্টি হাজার টাকা কিন্তু আপনি ইনকাম করতে পারেন। অর্থাৎ সাধারণত সিকিউরিটি গার্ডের চাকরি অনেক কষ্ট নেই, কিন্তু অনেক কষ্টও আছে আবার। আর সিকিউরিটি গার্ডের চাকরি করলে কিন্তু আপনার শরীর ভালো থাকতে থাকতেও পারে, অর্থাৎ কষ্টের কাজ কিন্তু আপনার করা লাগবে না। আপনি খুব অল্প পরিশ্রমেই কিন্তু প্রায় ঘরে কিন্তু সত্তর ষাট হাজার টাকা কিন্তু ইনকাম করতে পারবেন। অর্থাৎ এরপর যদি আপনি টেকনিশিয়ান হন, দক্ষ শ্রমিক হন, সেক্ষেত্রে কিন্তু আপনার বেতন কিন্তু বেশি হবে। অর্থাৎ আপনি যদি ইলেকট্রিশিয়ান হয়ে থাকেন, বাংলাদেশের ইলেকট্রিশিয়ানের কাজ করে থাকেন এবং দুবাইতে যদি আপনি ইলেকট্রিশিয়ানের কোনো কাজের অফার পেয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার বেতন আঠারোশো থেকে প্রায় আড়াইশো সেই দুবাই টাকা হবে এবং বাংলাদেশের টাকায় প্রায় সাতান্ন হাজার থেকে নব্বই হাজার টাকা কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। সেক্ষেত্রে আপনি ইলেকট্রিশিয়ান হলে কিন্তু আপনার বিভিন্ন ফেসিলিটি থাকবে, আপনার ছুটিও থাকতে পারে এবং আপনার খাওয়া দাওয়ার কোম্পানি বহন করতে পারে। সেক্ষেত্রে কিন্তু আপনি হিউজ পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন। এরপরে যদি আপনি প্ল্যানার হয়ে থাকেন, অর্থাৎ বিভিন্ন কনস্ট্রাকশন যদি প্ল্যানিং ম্যান হয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার বেতনটা কিন্তু হাই হয়ে থাকবে। সেক্ষেত্রে কিন্তু আপনার বেতন আঠারোশো থেকে প্রায় পঁচিশশো দুবাই টাকা হয়ে থাকবে এবং বাংলাদেশের টাকায় প্রায় সাতান্ন হাজার থেকে আশি হাজার টাকা কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। এরপর যদি ওয়েল্ডার হয়ে থাকেন, অর্থাৎ ওয়েল্ডার কনস্ট্রাকশন সাইটে যদি ওয়েল্ডিং এর কাজ করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার বেতন দুই হাজার থেকে তিন হাজার টাকা সেই দেশের সরকার নির্ধারণ করে দেওয়া হয়েছে। সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশে প্রায় আপনি চৌষট্টি হাজার থেকে ছিয়ানব্বই হাজার টাকা কিন্তু ইনকাম করতে পারবেন। এবার হচ্ছে টেকনিশিয়ান, অর্থাৎ আপনি যদি বিভিন্ন টেকনিশিয়ান হয়ে থাকেন বিভিন্ন বিষয়ে, সেক্ষেত্রে আপনার বেতন কিন্তু দুই হাজার থেকে প্রায় তেত্রিশশো দুবাই টাকা পে করবে এবং সেটি বাংলাদেশের টাকায় প্রায় চৌষট্টি হাজার থেকে কিন্তু এক লাখ বারো হাজার টাকা পর্যন্ত কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। এবং যদি আপনি কার্পেন্টার হিসাবে কোনো কোম্পানিতে বা কোনো কনস্ট্রাকশন সাইটে যোগদান করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার বেতন আঠারোশো থেকে প্রায় পঁচিশশো সেই দেশি টাকা আপনি পেয়ে থাকবেন, যা বাংলাদেশি টাকায় প্রায় সাতান্ন হাজার থেকে প্রায় নব্বই হাজার টাকা কাছাকাছি কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। এবার যদি আপনি বিভিন্ন অফিসে কাজ করে থাকেন, অর্থাৎ অফিসে বিভিন্ন কাজ করে থাকেন এবং পেশাদারে কাজ করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার বেতনও কিন্তু একটু হাই হয়ে থাকবে। অর্থাৎ আপনি যদি সেলসের কোনো সেলসের সেলসে যুক্ত হয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার বেতন পঁচিশশো থেকে প্রায় চার হাজার সে দেশি টাকা হবে, যা বাংলাদেশি টাকায় প্রায় আশি হাজার থেকে এক লাখ তিরিশ হাজারের মতো কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। এবার যদি অ্যাকাউন্টিং এ কোনো কোম্পানিতে আপনি কাজ করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার বেতন তিন হাজার থেকে প্রায় পঁয়ত্রিশশো সে দেশি টাকা হবে, যা বাংলাদেশি টাকায় ছিয়ানব্বই হাজার থেকে প্রায় এক লাখ ষাট হাজার মতো কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। এরপর হচ্ছে আপনি যদি সিভিল ইঞ্জিনিয়ার হয়ে থাকেন, অর্থাৎ বিভিন্ন engineer, electrician engineer, civil engineer হয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার বেতনও কিন্তু হাই লেভেলে হয়ে থাকবে। সেক্ষেত্রে কিন্তু আপনার সেই দুবাই পাঁচ হাজার থেকে প্রায় দশ হাজার সেই দুবাই টাকা ইনকাম করতে পারবেন, যা বাংলাদেশের টাকায় প্রায় এক লাখ ষাট হাজার থেকে প্রায় তিন লাখ বিশ হাজারের মতো কিন্তু আপনি ইনকাম করতে পারেন। এই সাধারণত সিভিল ইঞ্জিনিয়ার, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার কিন্তু দেখতে পাওয়া যায় সব ইন্ডিয়ার, অর্থাৎ এই দুবাই বা মধ্যপ্রাচ্য যে সকল দেশ রয়েছে সে সকল দেশে কিন্তু ম্যাক্সিমাম কিন্তু ইঞ্জিনিয়ার রয়েছে আমাদের ইন্ডিয়ানের থেকে কিন্তু তারা ইঞ্জিনিয়ারগুলো হায়ার করে থাকে। অর্থাৎ ইন্ডিয়ান ইঞ্জিনিয়ার, ফোরম্যান এরাই কিন্তু বেশি থাকে, এরাই কিন্তু হাই পরিমাণের টাকা কিন্তু সেই সব দেশে থাকা কিন্তু ইনকাম করে থাকে। অর্থাৎ আপনি যদি সিভিল ইঞ্জিনিয়ার হন, সেক্ষেত্রে কিন্তু কোম্পানি আপনাকে থাকা খাওয়া সকল কিছু ফ্রি দেবে, যার ফলে কিন্তু আপনার কোনো খরচা নেই এবং আপনি কিন্তু হাই লিডে লাইফ কিন্তু লিড করতে পারবেন। এবার রয়েছে আপনি যদি সুপারভাইজার হন, অর্থাৎ কোনো কোম্পানির বা কোনো প্রজেক্টে যদি সুপারভাইজারের দায়িত্ব পালন করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার বেতন ছয় হাজার থেকে প্রায় পনেরো হাজার সেই দুবাই টাকা হবে, যা বাংলাদেশি টাকায় প্রায় দুই লাখ থেকে চার লাখ বা চার লাখ আশি হাজারের মতো হয়ে থাকে। অর্থাৎ আপনার কাজের অভিজ্ঞতা, কাজের ধরনের উপর নির্ভর করেই কিন্তু আপনাকে সেই দেশের বেতনের স্কেল কিন্তু আপনার হাই হবে। এবার আমরা প্রথমত দেখতে পাই যে দুবাই থেকে অনেকে হোটেল রেস্টুরেন্টে কাজ করে থাকে, অর্থাৎ আপনি যদি ওয়েটারে কাজ করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে বারোশো থেকে প্রায় দুই হাজার সেই দুবাই টাকা পে করবে। সেক্ষেত্রে কিন্তু আপনার বেতন প্রায় চল্লিশ হাজার থেকে চৌষট্টি হাজার টাকা কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। অর্থাৎ হোটেল রেস্টুরেন্টে কাজ করলে কিন্তু আপনার খাবারের টাকা কিন্তু বেঁচে যাবে, যার ফলে কিন্তু আপনার অনেক সেভিং হবে, আপনি কিন্তু বেশি টাকা বাড়িতে পাঠাতে পারবেন। এবার যদি আপনি কুকের কাজ করে থাকেন, সেক্ষেত্রে আপনার বেতন দুই হাজার থেকে প্রায় চার হাজার এর কাছাকাছি হবে, যা প্রায় চৌষট্টি হাজার থেকে প্রায় এক লাখ তিরিশ হাজার মতো কিন্তু ইনকাম করতে পারবেন। এবার যদি হোটেলের ওয়েটারি হোটেলে হোটেলে যদি ক্লিনিং এর কাজ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার বেতন এক হাজার থেকে চোদ্দশো সেই দুবাই টাকা হবে, যা বাংলাদেশি টাকায় প্রায় বত্রিশ হাজার থেকে চুচল্লিশ হাজার মতো কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, আপনাকে অবশ্যই মনে রাখতে হবে যে আপনার কাজের অভিজ্ঞতা, কাজের ধরনের উপর নির্ভর করে কিন্তু আপনার বেতনটা আপনি পেয়ে থাকবেন। অর্থাৎ বাংলাদেশের কোনো দালাল যদি আপনাকে বলে থাকে যে আপনি এত এত টাকা বেতন পাবেন, সেটা কিন্তু বিশ্বাস করা যাবে না। আপনার আগে নিজেকে প্রশ্ন করতে হবে যে আপনার ভিতর কি অভিজ্ঞতা রয়েছে। আপনি যদি লেবারি কাজ করেন করে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি সর্ব সর্বোচ্চ ষাট হাজার থেকে সত্তর হাজার টাকা ইনকাম করতে পারবেন, যদি ওভার টাইম আপনি করতে পারেন। সেক্ষেত্রে আপনার খাবার টাকা রয়েছে, চিকিৎসা খরচ রয়েছে, বাড়তি খরচ রয়েছে, সেগুলো কিন্তু অবশ্যই হিসাব করতে হবে। দেখা যায় মাস শেষে কিন্তু আপনি চল্লিশ হাজার টাকাও বাড়িতে দিতে পারতেছেন না। সেক্ষেত্রে আপনি যদি পাঁচ ছয় লাখ টাকা খরচ করে বা চার পাঁচ লাখ টাকা খরচ করে দুবাই যান, সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক রিস্ক হয়ে যায় সেই টাকাটি তুলতে। তো বন্ধুরা, অবশ্যই বিদেশ যাওয়ার ক্ষেত্রে ভাবতে হবে, জানতে হবে এবং আপনার বেতন কিরকম হতে পারে সেই সম্পর্কে ধারণা রাখতে হবে। তারপরে কিন্তু বিদেশে যাওয়ার ক্ষেত্রে কিন্তু আপনাকে আগাতে হবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাকে ফলো করুন, বাইরে সম্পর্কে জানতে অবশ্যই আমাকে পাশে আপনাদের পাশে রেখে দিন। ধন্যবাদ।